আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, গেল রাতে, এখন সকাল ছয়টা বাজে, তো একটি দুর্ঘটনা ঘটে গেল অলরেডি। গেল রাত্রে হচ্ছে আমি এই কবুতরের খাঁচাগুলো, যে খাঁচাগুলো দেখছেন এই খাঁচাগুলো দরজা লাগানো ছিল, এগুলো হচ্ছে বাচ্চা এই দুইটা। আর দেখেন কবুতরগুলো হচ্ছে ডিমে বসে আছে আমার, এই যে একটা একটা বসে আছে, এই যে একটা একটা এবং একটা একটা, তিনটা খাঁচা, তিনটাতেই কিন্তু কবুতর বসে রয়েছে। এই দুইটা হচ্ছে বাচ্চা, আর এইখানে একটা বসা আছে এখনো। কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে এইখানে একটা জায়গা দেখাই, এই জায়গাটাতে মূলত হচ্ছে একটা ছিল। হ্যাঁ, আমি প্রতিদিন করে কি এই যে পলিথিনটা দেখছেন, এইটা সবগুলো কবুতর ধরে খাঁচা দিয়ে ওদের এটা ঢেকে দিই, হ্যাঁ, যাতে বৃষ্টি না আসে। আর এই নিচে এই খোপে আমার এক জোড়া কবুতর থাকতো, এটা হচ্ছে আমি এই যে এই টিনগুলো দিয়ে, ছোট টিন দিয়ে বস্তা দিয়ে আর কি ঢেকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যবশত কালকে রাত্রে আমার খেয়াল ছিল না এই খোপটা ঢাকার জন্য। হ্যাঁ, তো যেহেতু এগুলোর দরজা ঠিক এরকম করে লাগানো ছিল, তো এইগুলো কোনো সমস্যা হয়নি। কিন্তু এখানে যে কবুতরটা তা দিচ্ছিল, মানে উমে ছিল, নতুন পেয়ার কিনে নিয়ে এসেছি হাট থেকে মাত্র, এই আসার পরে নতুন ডিম দিছিল আর কি। তো পায়রাটা সম এখানে থাকতো আর পায়রিটা হচ্ছে নিচে উম দিত। পরে রাত্রে প্রতিদিন এসে ধরে এটার মধ্যে দিয়ে আমি হচ্ছে এই ছালাগুলো দিয়ে লাগাই দিতাম। আর এই খোপটাতে এইখানে আরেক জোড়া বাচ্চা আছে আমার, দেখাই, এই যে এই বাচ্চাটা, এই এই বাচ্চাটার সাথে আর একটা ছিল, ওরা দুইজন হচ্ছে এখানে এসে থাকতো। তো এদেরকে ধরে এই খোপের মধ্যে এই এই ছালাটা দিয়ে হচ্ছে এদেরকে ঢেকে দিতাম রাত্রেবেলা। কিন্তু দুর্ভাগ্যবশত কালকে রাত্রে আমি দেইনি, এটা দিয়ে এটার মুখ ঢাকা হয়। তো যা ফলাফল তাই, দুইটা কবুতর নিচে, আর এই এই একটা বাচ্চার সাথে যেটা ছিল আর সেটাকে নিয়ে গেছে, সম্ভবত এখানে বসেছিল কোথাও, এখানে নিচে। এখন সকালবেলা মাত্র ফজরের একটু পর পর আমি শব্দ শুনলাম হঠাৎ, মনে হয় যে এই পাশটা দিয়ে লাফ দিয়ে আসে এই দিক দিয়ে নিয়ে চলে গেছে মেবি, এই গাছ দিয়ে, ঠিক আছে। আর এই এই বাড়ি, এই বাড়ির ছাদে মূলত অনেক বিড়াল থাকে। হ্যাঁ, এখন বুঝতে পারছি না বিড়াল নিচে নাকি, যদিও বিড়াল কখনো আসে নাই এর আগে, হয়তো বা বিড়ালে নিতে পারে। যে সকালবেলা খাবার দিলাম, এখানে পানির পট সব সময় থাকে। এখন এইখান থেকে নিয়ে মূলত হচ্ছে সকালবেলা চলে গেছে। দেখেন এই যে এটা তাপ দিচ্ছে আর কি, বেশ কয়েকটা চার জোড়া রানিং। মূলত আমার পাঁচ জোড়া কবুতরই ছিল হচ্ছে ডিমে বসা। হ্যাঁ, এই তিনটা সেভ হয়েছে মোটামুটি দরজাটা লাগানোর জন্য। দেখেন এই বাচ্চাগুলো এখন ওড়া শিখছে, মূলত কয়েকদিন পরে এরা হচ্ছে উড়ে যাবে। এই যে দেখেন, এরা মাত্র ওড়া শিখছে। এখন ছয় সাত জোড়া আট জোড়া কবুতর হতো আমার সব মিলাইয়া। আমি কবুতরের খোপ বানাইতে দিছি, হ্যাঁ, শুক্রবারে দিবে আমাকে বলছে। এই দেখেন, এটা ওদের বাবা। এই কবুতরটা ওরা শিখবে খুব তাড়াতাড়ি। এই দেখেন, মূলত ওরা শিখে গেছে। এই এই হচ্ছে অবস্থা। দেখেন সবগুলো আসতেছে। তো এখন কি বলবো, বিপদ আমার শুধুমাত্র রাত্রেবেলা। যদি আমি রাত্রে একটার দিকে ঘুমাইছিলাম, কিন্তু একবারের জন্য আমার খেয়াল ছিল না যে আমি এটা লাগাই নাই। এখন কিছু করার নাই, সব খারাপ অবস্থা, কি বলবো। যাই হোক, সবাই দোয়া রাখবেন যাতে এই ধরনের সমস্যাগুলি ফিউচারে না হয়। এখন বিপদ বলে আসে না, সবগুলো কবুতর একটু ট্রমার মধ্যে আছে যা বুঝতেছি। সঠিকভাবে খাবার দিছে, এখনো খাইতে যায় নাই কেউ, হয়তো বা ভয় পাইছে রাত্রেবেলা থেকে। যদিও লাইট জ্বালানো থাকে সারা রাত, আলো ছিলই। হ্যাঁ, তিনটা যে নিচে, এটা তিনবারে নিচে সম্ভবত। পরে আমি এইখানে যে ডিমটা ছিল সকালবেলা শব্দ হওয়ার পরে আইসা হাত দিয়ে দেখি ডিম এখনো তাপ আছে ডিমে। হ্যাঁ, তো এতে বোঝাই যাচ্ছে যে এখানে হচ্ছে মাত্র শেষে নিচে এই কবুতরটা, আর যেগুলো উপরে দাঁড়ানো ছিল এটা একটা, এখানে একটা যেটা থাকতো আর কি, ওই দুইটা নিচে রাত্রেবেলা। আর যেটা সকালে নিচে আমি ডিমে তা হাত দিয়ে দেখি ডিম এখনো গরম, তার মানে এটা নিচে সবার শেষে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এখন যাই হোক, কিছু করার নাই, এভাবেই চলতে থাক, দেখা যাক। যদি এখনো এটা নতুন পেয়ার, এই যে এই দুইটা হচ্ছে নতুন পেয়ার হবে, আর এখনো চার জোড়া তো উমে আছে, দেখা যাক কয়টা ফুটে বের হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।